ভাই পিছনে আসো। এক সপ্তাহ কি সাত আট দিন আগে ফেসবুকে দেখলাম আমাদের মহল্লায় একটা পাগল ছিল, নাম জামাল। তো দেখলাম ট্রাকের না বাসের অ্যাক্সিডেন্টে হাতই হয়ে গেছে। তো আমি আবার খুঁজতেছিলাম যে এই ছেলেটা কি অবস্থা জানা যায় কিনা। পরে আবার বাবু যে আসলাম বাসার নিচে, আসার পর বলছে, বাবু ভাই ইসে তো অসুস্থ, জামালের তো একটা চিকিৎসার প্রয়োজন হয়, রাস্তার মধ্যে পড়ে রইছে। পরে আবার আমি বাবুরে বলতেছি তাহলে চিকিৎসা যেহেতু প্রয়োজন চিকিৎসা তাহলে করা। তো ভাই চিকিৎসা করতে তো টাকা পয়সা লাগবো। আমি কই টাকা যা লাগে দিমু না, আরে পঙ্গুতে লইয়া যা। পরে পঙ্গুতে নেওয়ার আমরা ই করলাম, আমি সহ আমাদের যে ছাত্র দলের ইউনিট আছে ওরা সবাই আসছে। পরে দেখলাম যে জামাল শুয়ে রইছে। শুয়ার পরে আমি আবার জামালরে চিনি, জামালের ডাক দিলাম, ও কথার উত্তর দিলাম। কই তুমি কি তোমার চিকিৎসা করাইবা? কয় হ্যাঁ। পরে একটু পানি খাইতে চাইলো, পানি খাওয়াইলাম। পানি খাওয়ার পরে আমরা সবাই একটা অটোতে তুলছি। প্রথম অ্যাম্বুলেন্সে ফোন দিছি, ট্রিপল নাইনে, সরকারি অ্যাম্বুলেন্স। ট্রিপল নাইন বলতেছে যে হাসপাতাল টু হাসপাতাল নিয়ে যায়। পরে আমরা চিন্তা করলাম আগে খানপুর নিয়ে যাই যেহেতু ই। পরে আবার ওইখানে ডিউটি অফিসার ছিল মিলন ভাই, মিলন ভাইয়ের সাথে সাথে মানে ওই যে যেখানে জামাল পইরা ছিল ওই পাশেই মনে করেন পুলিশের একটা গাড়ি দেখলাম। জামাল ভাইরে ডাক দিলাম যে ভাই এখানে তো এই ছেলেটা পইরা আছে দীর্ঘদিন যাবৎ, তো ওরে তো চিকিৎসা করা প্রয়োজন, এখন এখানে কি কোনো ইয়ে আছে? পরে বললো যে ভাই যে আপনারা নিয়ে যান। পরে আমরা এই খানপুরে নিয়ে আসলাম। আসার পরে ডাক্তারে দেখালাম, ডাক্তার দেখে বললো যে ও মারা গেছে। পরে মারা যাওয়ার পরে বললো যে তাহলে এখান থেকে থানায় ফোন দিছে, পুলিশ আসলো, আইসা দেখলো। পরে আমি বিভিন্ন মাধ্যমে ওর পরিবারের লোকজনদের বের করলাম, ওর পরিবারের লোকজন আসলো, আইসা দাফন কাফনের ব্যবস্থার দায়িত্ব আমি নিছি, আমি করিয়ে দিব, আমি ওর পরিবারের লোকজনদের সাথে কথা বলবো, এটা আমি করব।